保护我。Oh, oh, oh, oh. ছাড়া তো আমাদের আর কেউ নাই তুমি ছাড়া তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন

কারোর কাছে আশ্রয় নেওয়া যায় ও তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাদ দাও ও আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইব ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি ভিজতেছে দাড়ি ভিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে যুগের ঘটনা একজন বড় তার ডাকে ছিল জীবনে এমন কোন গুণা নাই যে গুণা সে করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুণার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকে তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে থাকতে থাকে কিছুদিন দেখার পর মালাকুল গুল সামনে এসে উপস্থিত এর আগ মুহূর্তে সে পান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই আল্লাহ গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন নাটোর মানি করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া চাইব। চাইবো ওগো আল্লাহ মেহেরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিছেছে দাড়ি বিছে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বাচ্চাটা কান্না করতে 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 আমার আল্লাহর কাছে এমন গুণ যোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দিয়া তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাওবা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু মহান আল্লাহ বলে দিতে সে পয়গম্বর মূসা ও দুস্ত দেখো অমুক জঙ্গলে আমার একটা পাগলা আশেক আমার পাগলা একটা আশেক মারা গেছে ওই আশেকটার জানা যা তুমি পড়াও দাফন কাপনের ব্যবস্থা করো ও মূসা আর তুমি একটা ঘোষণা দিয়ে বলে দাও একটা ঘোষণা দিয়ে দাও মূসা রে ও মূসা মুসা তুমি ঘোষণা দিয়ে বলে দাও যে আমার এই বান্দার জানাজার নামাজ অংশ গ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দিবে আল্লাহ আকবার আর জুড়ে বলেন না আল্লাহ আকবার আর জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠায়া বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবার মুসলমান হজরতালার তোয়াসালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ওরা আমার মতরা শোনো আল্লাহ একটা সুসংবাদ আমার আল্লাহ রব্বুল আলামিনের একটা আশেক একটা ওই অমুক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আসে কে জান অংশগ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ কত করে কেউ যদি নিজের গুনাহ ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুনাহ ক্ষমা করাইতে চাও তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ওই পাগলা শিখে জানা যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যারা নামাজ আদায় করলো আদায় করার পর پیغمبر موسی আলাইহিসসালাম কে বলতেছে ওগো আল্লাহর Jarra <laughs> Jarra যায় অংশ গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা আলাইহিসসালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখা দিয়ে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্বর আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় জুলুমকারী ছিল

আল্লাহর কাছে ডেকে ডেকে বললে আল্লাহ লোকেরা কে বলতে চান তুমি কি বল এর সমাধান এর সমাধান কে তো তুমি দিয়ে দাও আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস কে সমাধান দিয়েছে বলতেছে ও মুসা দুস্ত রে ও তারা যা কথা বলেছে লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছি তাও সত্য বলেছে ও পয়গম্বর মুসা তারা যা বলেছে সত্য বলেছে ওই

আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তাও করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতেরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও করত আমি আল্লাহ তার তাওবা মুহূর্তের মধ্যে কবুল করে समस्त বান্দাদেরকে maaf করে ইতা সুবহানাল্লাহ জোরে বলেন বলেন আল্লাহু আকবার তকবীর dare takbeer আল্লাহ কত দয়ার আল্লাহ একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ বয়সে আইসা শুধু আল্লাহকে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলমিন তার পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলমিন তাকে মাফ করে দিছে সুবাহার এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি ওই দিন পরে তারপর টপা করে ভালো হয়ে যাবে যাদেরকে বলা হয় সমাজে যদি ওদেরকে বলা হয় যে ভাই দাঁড়িটা একটু রাখেন নামাজটা একটু পড়েন একটু বয়স হোক হোক দাঁড়িয়ে আচ্ছা না আপনি কি বিশ্বাস আপনার তুলা বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলে বাবা আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতির আগে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দিয়ে যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হাই রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহু আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের আমার জিনিসপত্র নেওয়ার জন্য নেওয়ার জন্য আমার আত্মীয় স্বজনরা খারাপ তুমি কার জন্য অন্তরটা তখন ফেটে যাওয়ার মতো সন্তানরা কি করতেছে কার জন্য করতেছে আজকে মরা গেলে আপনার সন্তান কালকে আপনাকে শরণ করবে কিনা সন্দেহ আছে কিছু কিছু ঘটনা এমন ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বণ্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেন আমাদের সমাজে এগুলো দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন করিলাম দলিয়া আসিয়া দেখ রে করে বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম কি করলাম ও এই জন্য আল্লাহ রকুল আলামিনের কাছে মাফ চান তওবা করেন আল্লাহ রকুল আলামিন আপনার তাকে সারা দেবে আপনার বা আল্লাহ রকুল আলামিন কবুল করবে বান্দা যত গুনাহ করো করক না সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে তার এই জন্য বাজার আমরা যারা আছি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ আল্লাহ কথা বলেন না ইনশা আল্লাহ বলেন কি আমি করেন কেন বলেন ইনশাল সুসংবাদ জানায়া দিছে যারা নিজের প্রতিজলন করবে তারা নসরের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে নাইরাহ সয়না আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানায়া দেন তারা নসর প্রতিজলন করেছে অন্যায় কাজ করেছে ও আল্লাহর রাসূল তারকে আপনি জানালেন মহান করা যত বড় অন্যায় কাজ করক না কেন যত বড় নাফরমানি কাজ করক না কেন মন আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদেরকে সারা দিতে দেরি না মুসলমান বাবা জি গভীর মনোযোগ ও মানে গঞ্জন মুসলমান ভাইরা উক্ত আয়াত আল্লাহ রব্বুল আলমী আমরা যারা পাপিষ্ট আছি আমরা যারা নফসের গুলাম করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নফসের প্রতি জীবন করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ সমতনা দলারদ জন্য উু্ত আয়াওয়া থানা

أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم সুসংবাদ জানা দিয়েছে যারা নিজের প্রতি জুলুম করবে যারা নফসের প্রতি অত্যাচার অন্যায় করবে তারা আল্লাহর রহমত থেকে নৈরা সইয়া না আল্লাহর নবী গো আপনি তাদেরকে জানাবেন তারা নফসের প্রতি জুলুম করেছে অন্যায় কাজ করেছে ও আল্লাহর রাসূল তাদেরকে আপনি জানাবেন মহান আল্লাহ তারা যত বড় অন্যায় কাজ করুক না কেন যত বড় নাফরমানি কাজ করুক না কেন মান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সাড়া দিতে দেরি আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমান রহিম তোমার দয়াই পূর্ণ আমার সরণী সিদিন বলেন তোমার দয়াই পূর্ণ আমার সরণী দিন তুমি মিঠাও সকল চাওয়া দুদিন নাগে পরে তোমার কাছেই শাসক আরো জুড়ে বলে নগা তুমি মিটাও সচল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সল পাওয়া তোমার তরে তোমার পথে চললে সবাই তোমার পথে চললে সবাই আসবে যে সুদিন তোমার দয়াই পূর্ণ আমার সরণী শ্রীদীন বলেন তোমার দয়াই পূর্ণ আমার সরণী আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমন রহি মরদয় আই পূর্ণ আমার শরণি তোমার তোমার পূর্ণ আমার শরণি সিদিন হাম